এই যে কিন্তু খুব শীতের সকালে রান্না করা। শীতের সকালে যখন আমি রান্না করি তখন এই বিড়ালটা কিন্তু এসে সবসময়ই বসে থাকে। আর বসে থাকে কি জন্য জানেন? ওর খুবই শীত লাগে, অনেক শীত পড়ছে আর খুব শীত লাগে, এর জন্য চুলার পাশে বসে বসে এই তাপগুলা ওর শরীরে নেয়। নিলে দেখা যায় শরীরটা গরম হয়, ভালো লাগে, ঘুমায়, চোখ বন্ধ করে ঘুমায়। আসলে এই দৃশ্যটা দেখে আমার মানে মনটা অনেক খারাপ লাগে যে আসলে ওরা বোবা জিনিস, ওদের কেউ মানে ওরকম ভাবে ভালোবাসে না, বা আল্লাহ পাক ওদের যেভাবে সৃষ্টি করছে, পোশাক আশাক নেই পরার মতো, একদম নিরহভাবে থাকে। কেউ খেতে দিলে হয়তো খায়, আবার কেউ যদি খাবার না দেয় তাহলে না খায়। আবার দেখবেন যে অনেক সময় আমরা রেগে এই বিড়ালকে মানে দেখতে পারি না, রাগারাগি করি বা পাঠিয়ে দেই, কিন্তু দেখা যায় কি যে তারপরেও কিন্তু মায়া লাগে যে আসলে এরকম করার পরেও কিন্তু ওরা এতটাই নিরহ প্রাণী যে এসব কিন্তু কিছুই মনে রাখে না বা বুঝতে পারে না। আবার পরবর্তীতে কিন্তু এসে সেখানেই বসে থাকে। এই জন্য অনেক কষ্ট হয় যে আসলে ওরা তো কিছু বলতে পারে না, বোবা প্রাণী, যার কারণে এই প্রাণীগুলাকে আমাদের সবারই কিন্তু ভালোবাসা উচিত বা ওদের একটু খেতে দেওয়া উচিত বা আশ্রয় দেওয়া উচিত। মানে প্রাণীর প্রতি দয়া দেখালে কিন্তু আল্লাহও কিন্তু তাদের প্রতি দয়া দেখান, এটা কিন্তু কোরআনেরই কথা। যাই হোক, আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সবাই ভালো থাকেন, দোয়া করি।